আসসালামু আলাইকুম সবাইকে। বাসা থেকে বের হয়েছি, বের হয়ে দেখেন কিছু শপিং আছে, শপিং করব। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার এখন লন্ডনে, এত নির্মল বাতাস, একবারে প্রাণ মন সব জুড়িয়ে গেল আর কি, কি বলবো। শপিংয়ের জন্য বাইরে যাচ্ছি, তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখে বাইরের পরিবেশটা কেমন দেখাচ্ছে দেখাই আজকে। দেখেন, সম্প্রতি একটা ইস্যু দেখা যাচ্ছে, আজকে একটা নিউজে দেখলাম একটা ছেলে নাকি আত্মহত্যা করছে বাংলাদেশে, র্যাবের কোনো কয়েক কর্মকর্তা হবে। তো নিউজটা দেখে চিন্তা করলাম, কয়েকটা চ্যানেলেই দেখছি, একটু করে দেখছি, আসলে বেশি সময় পাইনি। তো দেখলাম আর কি ওখানে যে ছেলেটা মারা গেছে। এখন কেউ দিচ্ছে দোষ মাকে, কেউ দিচ্ছে বউকে, কিন্তু ব্যাপারটা আসলে ওটা না। ব্যাপারটা হচ্ছে আমি বলবো দোষটা ছেলেটারই না, দোষটা হচ্ছে ছেলেটারই, মারও দোষ নেই বউরও দোষ নেই। কারণ মা তো মা চিন্তা করে যে আমার ছেলে তো আমারই, হ্যাঁ, কিন্তু সাথে মাকে এটাও বুঝতে হবে আমার ছেলেকে বিয়ে দিয়েছি, সে আরেকজনের স্বামীও বটে। এই জিনিসটা কিন্তু সবার মাথায় থাকে না, সব শাশুড়িদের মাথায়, বিশেষ করে মায়েদের, ছেলের মায়েদের মাথায় এটা থাকে না। না, তাদের যে একটা মেয়েকে আরেকটা ভদ্রমহিলার ছেলের কাছে বিয়ে দিয়েছেন, তো সেরকম করে তো আপনার ছেলেটাকেও আরেকটা ভদ্রমহিলার মেয়েকে ঘরে নিয়ে এসছে। তো আপনার মেয়েটা তো কি বলবো, আপনার মেয়েটা তো মানে আপনি তো চান যে আপনার মেয়েটা যেন আপনার মেয়ের স্বামীকে নিয়ে সুখে শান্তিতে খুব মানসিক, শারীরিক, অর্থনৈতিক সব কিছু মিলিয়ে যেন শান্তিতে বসবাস করে সামাজিকতার সহিত। তো আপনি আরেকজনের মেয়ে যখন আপনার ঘরে আসে আপনি সেটা চান না কেন বলেন? এটা তো আসলে আমাদের বাংলাদেশের প্রতিটা ঘরে, প্রতিটা বলবো না, এখন কিছুটা প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে অনেক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। শাশুড়িদেরও মেন্টালিটি, মন মানসিকতা চেঞ্জ হয়েছে, বউদেরও কিছুটা চেঞ্জ হয়েছে। তবে একটা ব্যাপার কি, মায়ের যা মা তো মাই মা না, চিল্লাচ্ছে একটা, মা তো মাই মা, বউ তো বউই বউ, ঠিক না? তো মায়ের সাথে কখনো কোনো কিছুর কম্পেয়ার হয় না, তুলনা হয় না, তুলনা করাও যায় না। মা তো মা, যার মায়ের পেটুতে ছিলাম, যার মায়ের পেটে ছিলাম, যে মায়ের পেটুতে ছিলাম, যা যে মায়ের পেটে ছিলাম। কথাটা বারবার রিপিট করলাম এই জন্য যে আসলে মা তো মাই মা, মার সাথে আসলে কারো তুলনা হয় না। হ্যাঁ, তো আর একটা ওয়াইফ, একটা ওয়াইফ তো ওয়াইফের বা তা আমার একটা ওয়াইফের তো তার স্বামীর সাথেই সব কিছু সম্পৃক্ততা না। এখন তো ওখানে আমি দেখলাম যে ওই ছেলের একটা রিলেটিভ একটা পোস্ট দিয়েছে একটা জায়গায়, হ্যাঁ, ফেসবুকে একটা পোস্ট দিল যে বলছে যে ওখানে বলছে যে ওই ছেলে যখন বাসায় আসতো তখন নাকি ওই মা, হ্যাঁ, মা ছেলের অপেক্ষায় বসে থাকতেন এবং ছেলের সাথে একটা পর্যন্ত গল্প করতেন, ওনার ছোটোবেলার কথা, এই কথা সেই কথা what ever বলতেন। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে একটা পর্যন্ত তো ওই মেয়েটাও তো তার স্বামীর অপেক্ষায় বসে আছে না, তো বসে আছে, আরও কত ব্যাপার আছে, সবাই সেটা আমরা জানি না। তো তাহলে একটা ওয়াইফ, হ্যাঁ, বিয়ে হলো মাত্র কিছুদিন আগে, হ্যাঁ, তাহলে তো সেও তো নিজের মতো করে স্বামীটাকে পেতে চায়, চাইবে না? তো খুব ন্যাচারাল একটা ব্যাপার। কিন্তু মাকে তো সেটা বুঝতে হবে না। আর মায়ের সাথে, মা তো, মা হচ্ছে সম্মানের জায়গা, রেসপেক্টের জায়গা, মা হচ্ছে মানে আত্মার প্রশান্তির জায়গা। সেখানে মা যদি এমন করে, আসলে এই দুঃখ মানে কাউকে আসলে বলা যায় না। হ্যাঁ, কেউ বলছে মা ছেলেটারই দোষ, ঠিক আছে, কিছু কিছু ছেলে এত বাড়াবাড়ি করে, এই টাইপের ছেলেদের বিয়ে করার দরকার হয় না আসলে। বিয়ে এই টাইপের ছেলেদের বিয়ে করতে নেই। এই টাইপের ছেলেগুলো বিয়ে করলে মেয়েটার জীবনও শেষ হয়ে যায়, তার সংসারটাও তার মানে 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 সংসারও তো করা হয় না, মানে একটা মনে হয় যেন দুনিয়া দুনিয়াতেই আপনার মানে জাহান্নামের স্বাদ উপভোগ।